হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব যে ঋগ্বৈদিক যুগে আর্যদের রাজনৈতিক অবস্থা কেমন ছিল বা রাজার অবস্থা যেটা সেটা কেমন ছিল, মানে ঋগ্বৈদিক যুগে আর কি। এর আগের ক্লাসগুলোতে কিন্তু আমি তোমাদের সঙ্গে এই ঋগ্বৈদিক যুগের বা যে বৈদিক যুগের যে সমাজ ব্যবস্থা সম্পর্কে বা সামাজিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা, আরও যেই টপিকগুলি তোমাদের সিলেবাসের মধ্যে রয়েছে সেগুলি থেকে কিন্তু আলোচনা করেছি। আজকের ক্লাসে আলোচনা করব এই ঋগ্বৈদিক যুগের যে রাজনৈতিক অবস্থা কেমন ছিল আর্যদের সেটা সম্পর্কে। দেরি না করে শুরু করছি আজকের ক্লাসটি। দেখো, প্রথমত এই যে বৈদিক যুগ রয়েছে, এই বৈদিক যুগকে কিন্তু আলোচনার সুবিধার্থে কিন্তু দুটি ভাগে ভাগ করে আলোচনা করা হয়। একটি হচ্ছে ঋগ্বৈদিক যুগ এবং একটি হচ্ছে পরবর্তী বৈদিক যুগ। তো যে ঋগ্বৈদিক যুগের যে যদি সময়সীমার কথা বলি, সেটি হচ্ছে যে 1500 খ্রিস্টপূর্বাব্দ থেকে 1000 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত, এবং এই যে পরবর্তী বৈদিক যুগের যে সময়সীমা সেটা হচ্ছে 1000 খ্রিস্টপূর্বাব্দ থেকে 600 খ্রিস্টপূর্বাব্দের মধ্যবর্তী যে সময়সীমাটা সেটা হচ্ছে পরবর্তী বৈদিক যুগের কিন্তু সময়কাল। তো এক্ষেত্রে হচ্ছে যে এই যে বৈদিক যুগ রয়েছে বা বৈদিক যুগে বা ঋগ্বৈদিক যুগে যে রাজার অবস্থা রয়েছে বা যে রাজনৈতিক অবস্থা রয়েছে, এটা সম্পর্কে কিন্তু বলা যায় যে বিভিন্ন যে বৈদিক সাহিত্যগুলি রয়েছে সেগুলি থেকে কিন্তু জানা যায়। তো এই যে ঋগ্বৈদিক যুগের যে রাজার যে অবস্থা বা যে আর্যদের যে রাজনৈতিক অবস্থা রয়েছে, এই অবস্থাগুলি কিন্তু কয়েকটি বিষয়ের উপর ভিত্তি করে কিন্তু বলা যায়। যেমন প্রথমত বলা যায় যে রাষ্ট্র কাঠামো, অর্থাৎ এই রাজনৈতিক অবস্থার মধ্যেই যে আর্যদের প্রথম যেই পয়েন্টটা রয়েছে সেটা হচ্ছে যে রাষ্ট্র কাঠামো। তো এক্ষেত্রে বলা যায় যে এই ঋগ্বৈদিক যুগে আর্যদের যে রাষ্ট্র কাঠামো ছিল সেটা ছিল মূলত হচ্ছে যে উপজাতি কেন্দ্রিক কিন্তু যে রাষ্ট্র কাঠামোটি ছিল। এছাড়াও বলা যায় যে বৈদিক যে সমাজ ছিল সেই বৈদিক সমাজে হচ্ছে যে ভরত, যদু, এছাড়াও যে সঞ্জয়, অনু, পুরু প্রভৃতি কিন্তু উপজাতিতে বিভক্ত ছিল। বৈদিক সমাজ কিন্তু এই যে প্রভৃতি উপজাতিতে কিন্তু বিভক্ত ছিল। তো এখানে বলা হয়েছে যে কৃষি ও পশুচারণ কিন্তু ভূমির অধিকার নিয়ে, মানে কৃষি ক্ষেত্রে, এছাড়াও যে পশু নিয়ে বা পশুচারণ নিয়ে এই যে ভূমির অধিকার নিয়ে কিন্তু যে এই যে বিভিন্ন গোষ্ঠীগুলি রয়েছে সেই গোষ্ঠীগুলির মধ্যে কিন্তু প্রায়শই কিন্তু যুদ্ধ আর কি চলতো। অর্থাৎ এই যে উপজাতি গোষ্ঠীগুলির কথা বললাম, অর্থাৎ ভরত, যদু, সঞ্জয়, অনু, এই যে উপজাতি গোষ্ঠীগুলি রয়েছে এই উপজাতি গোষ্ঠীগুলির মধ্যে কিন্তু যে কৃষিক্ষেত্রে বা পশুচারণ, ভূমির অধিকার নিয়ে কিন্তু তাদের মধ্যে একটা যুদ্ধ কিন্তু লেগেই থাকতো। তো ঋগ্বেদে হচ্ছে ভরত গোষ্ঠীর রাজা সুদাসের সঙ্গে কিন্তু বিশ্বামিত্রের কিন্তু যে নেতৃত্বে আর কি 10 রাজার জোটের যুদ্ধের কিন্তু উল্লেখ আছে। অর্থাৎ এই যে উপজাতি গোষ্ঠীগুলি বললাম সেই উপজাতি গোষ্ঠীগুলির মধ্যে যে ভরত গোষ্ঠীর যে রাজা ছিলেন সুদাস, তার সঙ্গে কি হয়েছিল, বিশ্বামিত্রের নেতৃত্বে আর কি তাদের মধ্যে একটা যুদ্ধ হয়েছিল। এই যে আমি উপজাতি মানে এই যে এবার যে 10 রাজার যুদ্ধ, এটা হয়েছিল হচ্ছে বললাম যে সুদাসের সঙ্গে বিশ্বামিত্রের কিন্তু এই যুদ্ধটা হয়েছিল। তো কি হতো, ঋগ্বৈদিক যুগের কিন্তু সমাজে বা বৈদিক সমাজে এই যে উপজাতি গোষ্ঠীগুলির কথা বললাম, ভরত, যদু, অনু, এই উপজাতি গোষ্ঠীগুলির মধ্যে কিন্তু কোনো না কোনো কারণে বা কোনো না কোনো বিষয় নিয়ে কিন্তু তাদের মধ্যে যে মানে আর কি যুদ্ধ লেগেই থাকতো। তো সেই সমস্ত যুদ্ধের মধ্যে একটি যুদ্ধ ছিল হচ্ছে এই 10 রাজার যুদ্ধ। তো এখানে কি হয়েছিল, তাদের মধ্যে হচ্ছে যে আর কি যুদ্ধের উল্লেখ পাওয়া যায়। তো শেষে কি হয়েছিল, এই যুদ্ধে রাজা সুদাসের কিন্তু জয়লাভ হয়েছিল, অর্থাৎ ভরত গোষ্ঠীর যে রাজা ছিলেন সুদাস, তার কিন্তু এই 10 রাজার যুদ্ধে তিনি কিন্তু জয়ী হয়েছিলেন। এছাড়াও বলা যায় যে নিরন্তর যুদ্ধবিগ্রহের জন্য কিন্তু এবং আর কি যে গোষ্ঠীদের আর কি উপজাতির মধ্যে শৃঙ্খলা যে রক্ষার জন্য রাজপদের কিন্তু উদ্ভব হয়েছিল। তো এই সম্পর্কে রমিলা থাপার একটি কথা বলেছেন বা তার মতে আর কি যে ঋগ্বেদের যুদ্ধে কিন্তু যুগের আর কি অর্থাৎ ঋগ্বৈদিক যুগের যে রাজারা ছিল প্রধানত যে যোদ্ধাদের জন্য কিন্তু যে আর কি মানে রাজারা কিন্তু প্রধানত বলা যায় যে যোদ্ধাদের আর কি ছিল। তো এক্ষেত্রে বলা যায় যে বিভিন্ন যেমন রাষ্ট্র কাঠামোর মধ্যে মূলতই যে বলা যায় সেখানের যে রাষ্ট্র কাঠামোটি ছিল সেটি ছিল কিন্তু উপজাতি কেন্দ্রিক এবং সেখানে বৈদিক যে সমাজ ছিল সেই বৈদিক সমাজের যে উপজাতি যে গোষ্ঠীগুলি ছিল সেই গোষ্ঠীগুলির মধ্যে অন্তর্ভুক্ত ছিল সেই ভরত, যদু, অনু। এবং কি হয়েছিল যে সেই উপজাতি গোষ্ঠীগুলির মধ্যে কোনো না কোনো কারণ নিয়ে কিন্তু যুদ্ধ আর কি লেগেই থাকতো এবং সেই যুদ্ধের মধ্যে একটি যুদ্ধ ছিল সেখানে যে 10 রাজার যুদ্ধ। এই 10 রাজার যুদ্ধ হয়েছিল ভরত গোষ্ঠীর রাজা সুদাসের সঙ্গে বিশ্বামিত্রের নেতৃত্বে সেই যুদ্ধ হয়েছিল এবং সেই যুদ্ধে কিন্তু ভরত গোষ্ঠীর যে রাজা ছিলেন সুদাস তার কিন্তু জয়লাভ হয়েছিল। তো মূলত কিন্তু এই সমস্ত তথ্যগুলির উপরেই আর কি যে রাষ্ট্র কাঠামোর কথা কিন্তু যে সেখানে বলা হয়েছে। এই রাষ্ট্র কাঠামো ছাড়াও কিন্তু এই যে রাজনৈতিক অবস্থার মধ্যে কিন্তু বিভিন্ন যে আর কি টপিকগুলি কিন্তু রয়েছে, যেমন সেখানে বলা যায় যে এবার রাজার কর্তব্য কী ছিল, রাজার কাজ কী ছিল এবং তার যে অধিকারগুলি সেটি কী ছিল। তো প্রথমত বলা হয়েছে যে ঋগ্বেদের যুগে বা যে ঋগ্বৈদিক যুগে রাজার প্রধান কাজ ছিল হচ্ছে শত্রুর আক্রমণ থেকে দেশকে রক্ষা করা, এটা প্রথম এবং প্রধান কাজ কিন্তু বলা যায়। এছাড়াও বলা যায় যে প্রজাদের ধন প্রাণ রক্ষা করাও কিন্তু রাজার অন্যতম একটি কর্তব্য। এছাড়াও যদি বলা যায় যে আইন শৃঙ্খলা রক্ষা করা রাজার একটি কাজ, এছাড়াও দোষী ব্যক্তিকে বা দোষীকে শাস্তি দেওয়াও কিন্তু রাজার কাজের মধ্যে কিন্তু অন্তর্ভুক্ত। কিন্তু তার মধ্যে যেটা রাজার প্রধান কাজ ছিল সেটা ছিল কিন্তু যে শত্রুর আক্রমণ থেকে তার দেশকে কিন্তু রক্ষা করা। এছাড়াও বলা যায় যে রাজা পরিবর্তে সমাজের সম্মান, এছাড়াও প্রতিপত্তি ভোগ করতেন এবং বলি নামক কিন্তু যে এক প্রকারের অনিয়ত কর কিন্তু তিনি পেতেন এবং যুদ্ধে লুণ্ঠিত যে দ্রব্য, যে সমস্ত দ্রব্য আর কি লুণ্ঠন করা হতো, সেই লুণ্ঠিত যে দ্রব্যের কিন্তু ভাগও আর কি রাজা কিন্তু পেতেন। তো এটাই রাজার যে সমস্ত কর্তব্য ছিল সেটার ব্যাপারে কিন্তু এখানে বলা হয়েছে। যেমন রাজার যে প্রধান কাজ ছিল হচ্ছে শত্রুর আক্রমণ থেকে তার দেশকে রক্ষা করা, এছাড়াও প্রজাদের ধন প্রাণ রক্ষা করা, আইন শৃঙ্খলা রক্ষা করা কিন্তু রাজার অন্যতম এগুলা কাজের মধ্যে ছিল। নেক্সট হচ্ছে সেখানের যে কর্মচারী শ্রেণীর কথা কিন্তু বলা হয়েছে। তো এই কর্মচারী শ্রেণীর মধ্যে বলা হয়েছে যে রাজকার্যে রাজাকে সাহায্য করতেন যে প্রধান পুরোহিত ছিল সে কিন্তু রাজাকে তার রাজকার্যে কিন্তু সাহায্য করতেন। এছাড়াও রয়েছে হচ্ছে গুপ্তচর রয়েছে, পুরপতি রয়েছে এবং সেনানী প্রমুখ কিন্তু যে কর্মচারী রাজাকে কিন্তু তার রাজকার্যে কিন্তু সাহায্য করতেন। এবং গ্রামের যে এছাড়াও বলা যায় যে গ্রামের অধিপতি যাকে বলা হতো গ্রামণী, বিষের অধিপতি যাকে বলা হতো হচ্ছে বিষপতি এবং কুলের অধিপতি যাকে বলা হতো হচ্ছে যে কুলপতি প্রমুখ কিন্তু এই প্রশাসনের কিন্তু অঙ্গ ছিল। তো এটাই যে কর্মচারী শ্রেণী ছিল সেই সম্পর্কে কিন্তু বলা হয়েছে। এছাড়াও বলা যায় যে এই যে রাজনৈতিক অবস্থার মধ্যে কিন্তু বিভিন্ন বিষয়গুলি রয়েছে, যেমন এখানে যে সভা ও সমিতি। এবার সভা ও সমিতি কি? তো এক্ষেত্রে বলা হয়েছে যে ঋগ্বৈদিক যুগে রাজা কিন্তু স্বৈরাচারী হতে পারতেন না, অর্থাৎ অত্যাচারী হতে কিন্তু পারতেন না। তো তাকে নিয়ন্ত্রণ করার জন্যই কিন্তু এই যে সভা এবং যে সমিতি নামক কিন্তু দুটি গণসংগঠন ছিল। অর্থাৎ ঋগ্বৈদিক যুগে রাজা যেহেতু স্বৈরাচারী ছিলেন না, তো সেহেতু তাকে নিয়ন্ত্রণ করার জন্য সভা ও সমিতি নামক কিন্তু দুটি যে সংগঠন ছিল। এছাড়াও বলা হয়েছে যে মানে সভার মধ্যে কারা আর কি পড়তো বা কাদেরকে সভার মধ্যে আর কি নিয়োগ করা হতো। দেখো যে সভা ছিল গ্রামের বয়স্ক, বিদ্যবান এবং অভিজ্ঞ ব্যক্তিদের যে সংগঠন। অর্থাৎ সভার মধ্যে যে গ্রামে যে সমস্ত বয়স্করা ছিল, এছাড়াও যে বিদ্যবান যারা অভিজ্ঞ ছিল তারা আর কি যে সমস্ত ব্যক্তিরা অভিজ্ঞ ছিল তাদের সংগঠন ছিল হচ্ছে এই সভা। তারা কিন্তু মানে এই যে সভার যে সংগঠনটা ছিল, এই যে বিভিন্ন ব্যক্তিদের নিয়ে যে এই সভা সংগঠনটা, তারা কি করতো, রাজাকে যুদ্ধ বা অন্যান্য প্রয়োজনে মতামত এবং হচ্ছে পরামর্শ দিত। অর্থাৎ এই যে সভা ছিল, অর্থাৎ সভার মধ্যে যে সভা যে সংগঠনটি, তারা হচ্ছে যে রাজাকে যুদ্ধ বিষয়ে বা অন্যান্য যে প্রয়োজনীয় যে সমস্ত বিষয়ে তাকে কিন্তু পরামর্শ, তাদের মতামত বা কিন্তু পরামর্শ দিতেন। আর যে সমিতি যেটা ছিল সেটা আর কি যে গ্রামের সকল প্রাপ্তবয়স্ক মানুষের একটি সংগঠন ছিল। অর্থাৎ এই সমিতিতে কি বলা হয়েছে যে জনপরিষদের কথা কিন্তু বলা হয়েছে। সমিতির যে ক্ষমতা সেটা কিন্তু সভা অপেক্ষা বেশি ছিল, অর্থাৎ সভার থেকে কিন্তু সমিতির যে ক্ষমতা সেটা কিন্তু অনেকটা বেশি ছিল। এছাড়াও বলা যায় যে সমিতি রাজাকে কিন্তু নির্দেশ দিতেও পারতেন।
অর্থাৎ সভারা কি করতো, তাদের রাজাকে আর কি পরামর্শ দিত বা যে মানে যুদ্ধ বিষয়ে বা যে সমস্ত প্রয়োজনীয় যে বিষয়গুলি রয়েছে সেই বিষয়ে রাজাকে মতামত এবং পরামর্শ দিত সভা। কিন্তু সমিতি কি করতো, রাজাকে কিন্তু নির্দেশ দিতেও কিন্তু পারতো। এছাড়াও বলা যায় যে রাজার নির্বাচন বা যে পুনর্নির্বাচনের সমিতির কিন্তু যে সমর্থন লাগতো, তাই রাজা সমিতিকে অগ্রাহ্য করে কিন্তু কোনো গুরুত্বপূর্ণ কাজ কিন্তু করতে পারতেন না। অর্থাৎ সমিতিকে তিনি কিন্তু রাজা তিনি কিন্তু সমিতিকে কখনোই যে অগ্রাহ্য করতে কিন্তু পারতেন না। এবং সভা ও সমিতির যে ক্ষমতা রাজার ব্যক্তিত্বের ওপর কিন্তু নির্ভর করতো এবং এই সভা এবং সমিতির যে ক্ষমতা ছিল সেটাও কিন্তু রাজার ব্যক্তিত্বের ওপর নির্ভর করতো। অর্থাৎ সভা সমিতির মূল বিষয় ছিল যে ঋগ্বৈদিক যুগে রাজা স্বৈরাচারী ছিলেন না, তিনি হচ্ছে তাকে নিয়ন্ত্রণ করার জন্য সভা ও সমিতি নামক যে দুটি সংগঠন কিন্তু যে মানে দুটি আর কি গণসংগঠন কিন্তু ছিল। এই যে সভা ছিল, এই সভায় হচ্ছে যে গ্রামের বয়স্ক, বিদ্যবান এবং যারা খুব অভিজ্ঞ ছিল সেই ব্যক্তিদের সংগঠন হচ্ছে সভা। এই সভার কাজ ছিল বা সভা কি করতো, রাজাকে হচ্ছে যুদ্ধ বা যে সমস্ত যে অন্যান্য যে প্রয়োজনীয় যে মতামত এবং হচ্ছে পরামর্শ কিন্তু দিত এই সভা। সমিতি হচ্ছে যে গ্রামের সকল প্রাপ্তবয়স্ক মানুষদের একটি সংগঠন ছিল বা যে জনপরিষদ ছিল। সমিতি কী করতো, রাজাকে নির্দেশ দিতে পারতো এবং যে রাজার যে আর কি নির্বাচন সমিতির নির্বাচন আর কি সমিতির একটা যে সমর্থন লাগতো এবং রাজা কিন্তু সমিতিকে অগ্রাহ্য করে কোনো যে মানে সিদ্ধান্ত বা যে গুরুত্বপূর্ণ কোনো কাজ সেটা কিন্তু রাজা করতে পারতেন না। এটাই হচ্ছে মূল বিষয় ছিল হচ্ছে সভা এবং সমিতি। তো এই সভা এবং সমিতি কিন্তু যে রাজনৈতিক অবস্থার মধ্যে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা কিন্তু দিক হচ্ছে এই সভা এবং সমিতি। এবং যে রাজনৈতিক দিকের মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ দিক ছিল যে বিচার ব্যবস্থা কেমন ছিল বা যে বিচার ব্যবস্থা। তো সেক্ষেত্রে বলা যায় যে ঋগ্বৈদিক যুগে কিন্তু যে ধর্ম ও প্রচলিত প্রথা অনুসারে কিন্তু যে সেখানের বিচার কিন্তু করা হতো। অর্থাৎ সেখানে যে ধর্ম ছিল এবং যে সমস্ত প্রচলিত প্রথা ছিল সেই প্রথা অনুযায়ী আর কি সেখানে কিন্তু বিচার করা হতো। এবং খুনের দায়ে দোষী যেই সমস্ত আর কি ব্যক্তিরা হতো বা যারা আর কি এই খুনের দায়ী হতো, যে সমস্ত দোষীরা আর কি ছিল তারা আর কি যে সাব্যস্ত হলে আর কি অপরাধীকে 100টি গরু কিন্তু জরিমানা কিন্তু দিতে হতো। অর্থাৎ খুনের দায়ে যে সমস্ত দোষীরা ছিল তাদেরকে কি হতো, যে সমস্ত অপরাধী হলে তাকে কি করতো, তাকে কি করা হতো যে 100টি কিন্তু গরু কিন্তু জরিমানা দিতে হতো। এছাড়াও বলা যায় যে পারস্পরিক বিবাদে যিনি আর কি মধ্যস্থতা করতেন তাকে বলা হতো মধ্যমসি।
বা মধ্যমসি। তাহলে পারস্পরিক বিবাদের জন্য যারা আর কি যে মানে মধ্যস্থতা যিনি করতেন তাকে বলা হতো যে মধ্যমসি। এছাড়াও যে গ্রাম্যবাদীন গ্রাম বিচারকের যে কাজ করতেন, অর্থাৎ যে যিনি আর কি গ্রাম্যবাদীন ছিলেন তিনি হচ্ছে যে গ্রাম বিচারকের কিন্তু কাজ করতেন। এছাড়াও উগ্র নামক ছিল হচ্ছে যে পুলিশ, অর্থাৎ সেখানে পুলিশ হচ্ছে উগ্র নামক এক পুলিশ সেখানে অপরাধীকে ধরে আনতো। তো এই যে সমস্ত যে বিষয়গুলি এবং যে এই যে বিচার ব্যবস্থা যে ছিল, এই বিচার ব্যবস্থার সর্বোচ্চ আসনে থাকতেন কিন্তু রাজা নিজেই থাকতেন, অর্থাৎ বিচার ব্যবস্থার যে আসন সেই আসনের সর্বোচ্চ যে থাকতেন তিনি ছিলেন হচ্ছে সর্বোচ্চ আসনে থাকতেন কিন্তু রাজা। তো এই যে ঋগ্বৈদিক যুগের যে রাজনৈতিক অবস্থা রয়েছে আর্যদের, এই রাজনৈতিক অবস্থা কিন্তু এই সমস্ত বিষয়গুলির উপর ভিত্তি করে কিন্তু গড়ে ওঠে। প্রথমত যে সেখানে রাষ্ট্র কাঠামো কেমন ছিল, এছাড়াও সেখানে বৈদিক যুগের যে সভা সমিতির জিনিসটা কেমন ছিল, এখানের যে ঋগ্বৈদিক যুগের বিচার ব্যবস্থা কেমন ছিল, রাজার কর্তব্য কী ছিল, রাজার অধিকার, কর্মচারী শ্রেণীরা আর কেমন টাইপের ছিল, এই সমস্ত বিষয়গুলির উপর ভিত্তি করে কিন্তু এই যে ঋগ্বৈদিক যুগে কিন্তু আর্যদের রাজনৈতিক অবস্থা কিন্তু ছিল। তো আর্যদের যে রাজনৈতিক অবস্থা সম্পর্কে যে ঋগ্বৈদিক যুগে কেমন ছিল এই সম্পর্কে আজকের আমার ক্লাস কিন্তু এতটুকুই ছিল। এবং ক্লাসটি শেষ করার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে ক্লাসটি শেষ করতে চাই। তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইনে যুক্ত হবে, তারা স্ক্রিনে দুটি নাম্বার দেখতে পাচ্ছ। একটি হলো যে 6295916282 এবং 7076398606। তো এই দুটি নাম্বার হলো আমাদের যে কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তো তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে, তারা কিন্তু দেরি না করে স্ক্রিনে দেওয়া এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। আজকের ক্লাস এতটুকুই ছিল, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে একটি নতুন টপিক নিয়ে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.